আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কতটুকু শোনা যাচ্ছে? আইডি থেকে তেমন লাইভে আসা হয় না। হাটহাজারী মাদ্রাসার সামনে সুন্নি এবং মাদ্রাসা ছাত্রদের সাথে হাতাহাতি হয়েছে। এটা নিয়ে দেখলাম যে পক্ষে বিপক্ষে নানান রকমের আলোচনা চলতেছে। বিশেষ করে আমরা তো জানি এগুলো যে এই পক্ষ ওই পক্ষকে দোষী করে আর ওই পক্ষ এই পক্ষকে দোষী করে, এটাই আসলে চলে আসছে। এবং এখানে নিরপেক্ষ কথা বলার মতো কেউ নেই, সবাই নিজের পক্ষের কথাই বলে। হাটহাজারী মাদ্রাসায় কি হয়েছে স্পষ্টভাবে আমি সেটা সরাসরি চোখে দেখি নাই, অনেকজনের সাথে থেকে অনেক মন্তব্যগুলো আমি জানছি। এখন সুন্নি বা কওমি অঙ্গনে অনেক সাথে আলাপ হয়েছে, তো যাদের সাথে আলাপ করি মানে এ আর দোষ দেয় ও আর দোষ দেয়, এই মানে বিষয়টা এরকম হয়েছে। এখানে আমি কয়েকটা কথা বলি, হয়তো অনেকে আমাকে গালি দিবেন। সেটা হচ্ছে যে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, সেখানে দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ায় কওমি মাদ্রাসার ভাইয়েরা তারা মিছিল বের করছে যে জুলুস করতে দেওয়া হবে না, জুলুস করলে বা এই টাইপের কিন্তু শব্দ ব্যবহার করছে যে সেখানে লাশ ফেলে দিবে বা এই টাইপের কিন্তু শব্দ সেখানে দেখলাম। এবং জুলুসের বিরোধিতা করতে গিয়ে তারা নিজেরাই জুলুস করতেছে, মানে তারা নিজেরাও মিছিল করতেছে, জুলুস মানে হচ্ছে মিছিল। তো এখন আমার কথা হচ্ছে যে দেখেন, যখন মিলাদুন্নবী হয় মানে রবিউল আউয়াল মাস আসে, তখন কিন্তু বাংলাদেশের সুন্নি ভাইয়েরা তারা মানে র্যালি করে, জুলুস করে, মানে মিছিল করে, এটা আমরা সবাই জানি। এবং বাংলাদেশে এটা রাষ্ট্রীয়ভাবেও হয়, এর বিশ্বের বিভিন্ন দেশেই হয়। ঈদে মিলাদুন্নবীর ব্যানারে প্রোগ্রামগুলো করে। আবার এদিকে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে গিয়ে যে কওমি অঙ্গনের কিছু ভাইয়েরা, আমি কিছু ভাইয়েরা এই জন্য বলি যে দেখা যায় যে এরা খুবই উগ্র, এরা খুবই উগ্র। আবার এই উগ্রগুলো আবার আছে কি আপনার সুন্নি অঙ্গনও পাবেন। মানে বাংলাদেশের মধ্যে সুন্নি বা কওমি বা আহলে হাদিস বা জামাতি বা যত অন্যান্য দল আছে, প্রত্যেকটা দলের মধ্যে কিছু উগ্র মন মানসিকতার লোক পাবেন, যারাই মূলত এই অন্যায় অপরাধগুলা করে, বাদবাকি একজনের জন্য 10 জনের নাম পড়ে। তো এই যে মিছিল নিয়ে তারপরে এই যে একটা আক্রোশ পোষণ করা, হ্যাঁ, মানে যারা ঈদে মিলাদুন্নবী পালন করতেছে, মিছিল করতেছে, এদের বিরুদ্ধে তাদেরকে আপনার লাশ ফেলায় দিবেন, এদেরকে দেখলে মারবেন। হ্যাঁ, আগে পরে এরকম আমি গত বছর একটা ভিডিও বানাইছিলাম যে মিলাদুন্নবীর প্রোগ্রামের দিন মুরব্বী মুরব্বী কিছু ব্যক্তি জুলুস করছে, মানে মিছিল করছে, র্যালি করছে, এদেরকে রক্তাক্ত করা হয়েছে। হয়তো একজন অপরাধ করছে, 10 জনের গিয়া মারছে, এই টাইপের কিছু আর কি। তো এটা মানে আক্রোশ কাজ করে যে ওরা মিলাদুন্নবীর দিন নামবে, ওদেরকে ফাটাবো। আবার এরা আবার একটু ওকপাইতে থাকে, বিশেষ করে চট্টগ্রামে আমি নিজে পড়ালেখা করছি নানুপুর মাদ্রাসায়, এবং চট্টগ্রামের সেখানকার মানে বাংলাদেশের আপনি যদি লক্ষ্য করেন চট্টগ্রামের সুন্নিরা বেশি উগ্র, আবার আপনি যদি কওমি অঙ্গন দেখেন তারাও বেশি উগ্র। চট্টগ্রামে আসলে মেইন মেইন যে দলগুলো আছে, জামায়াতের অনেক লোক পাবেন, মানে উগ্রতা কাজ করে এদের মধ্যে খুব প্রচুর। এখন হাটহাজারী মাদ্রাসায় আমি যেটা বুঝলাম, সেই আলোচনাটাই করতে চাইলাম যে হাটহাজারী মাদ্রাসায় এক লোক, এক ছেলে আঙ্গুল দেখাইছে মাদ্রাসার দিকে, এবং তার আঙ্গুলটা অবশ্যই কুরুচিপূর্ণ ছিল, চ্যালেঞ্জিং ছিল, ছোট করার জন্য সে দেখাইছে, এটাই স্বাভাবিক, এটাই সত্য। তো তুমি গেছো সেখানে জুলুস করতে, ঈদে মিলাদুন নবীর ব্যানারে তুমি র্যালি করবা, জুলুস করবা, তুমি কেন হাটহাজারী মাদ্রাসার দিকে আঙ্গুল তুললা? তুমি তো জানো যে এরা এটা পছন্দ করে না, হ্যাঁ, তা তুমি তাদের দিকে আঙ্গুল তুলছো, তার মানে তুমি খোঁচা দিছো এদেরকে। এখন খোঁচা দেওয়ার পর ওই মাদ্রাসার সামনে ছাত্ররা তো নেমে আসবেই, কারণ তারা তো আর এই ঈদে মিলাদুন্নবী পছন্দ করে না, তাই না? তো তুমি খোঁচা দিয়ে আঙ্গুল দেখাইছো, ছাত্র ভাইরা নামে আইছে, তারপরে কি হইছে? এখানে আবার আরেকটা বিষয় আছে, এই তো সুযোগ পাইছে, কারণ এরা তো এক দল আরেক দলের দিকে উৎপাইতা থাকে, হ্যাঁ, কে কাকে খাবে, কারণ ওরা যে বেদাত করবে, আমাদের সামনে দিয়ে বেদাত করে চলে যাবে, হ্যাঁ, আমরা মুসলমান হয়ে কিভাবে এটা দেখব? আবার ওদের কথা হচ্ছে কি আমরা নবীকে ভালোবাসি, আমরা জুলুস করে ওদের সামনে দিয়ে ওদেরকে চ্যালেঞ্জ করে চলে যাব, এই টাইপের মন মানসিকতা। দেখেন, তারপরে ছাত্র ভাইরা নাইমা এসে আসার পরে যারা জুলুস করতেছে, হ্যাঁ, বা র্যালি করে ফেরার পথে, কিন্তু এরা কিন্তু ফেরার পথে আমি দেখছি যে একটা বাস ভাঙচুর করা হয়েছে। আচ্ছা ভাই, আমি একটা সরল প্রশ্ন রাখি, ওই হাত লাগাইছে এক পোলায়, আপনি গিয়ে বাসটা কেন ভাঙছেন? ছাত্র ভাইরা গিয়ে কেন বাসটা ভাঙবেন? আপনারা একটু মানে বুঝে শুনে কাজ করবেন না? এবং যে হাত মানে চ্যালেঞ্জিং ভাবে হাতটা উঠাইছে, ওরে কিন্তু আবার গ্রেফতার করছে, হ্যাঁ। তো একজনের জন্য আপনি 10 জনকে মারছেন, বা ছাত্ররা ক্ষোভে চলে আসছে, এক কথা দুই কথা লেগে গেছে, একটা বড় ঝামেলা তৈরি হয়েছে। এখন আমি কার দোষ দিব? সত্যি কথা বলতে ভাই, আমাদের বাংলাদেশে সুন্নি ওয়াহাবি যে দ্বন্দ্বগুলো হয়, সবাই সবার পক্ষ থেকে সবাই মানে ক্লিয়ার, কারো কোনো দোষ নেই। দোষ কার? ও বলে ওর দোষ, ও বলে ওর দোষ। প্রকৃতপক্ষে দোষটা হচ্ছে গিয়ে কি জানেন? আমাদের মাইন্ডের, আমাদের মন মানসিকতা হচ্ছে গিয়ে উগ্র। আমি মনে করেন একটা জিনিস পছন্দ করি না, বা আমি মনে করি এটা খুব মারাত্মক খারাপ কাজ, কিন্তু সে মুসলমান, আমি তাকে সেটা কিভাবে প্রতিহত করব? আমি সেটা যদি পারি আমার মেধার মাধ্যমে, দলিলের মাধ্যমে তাকে আমি বুঝাবো। হ্যাঁ, আমি তাকে মারবো, মারধর করব, ওটা থেকে ফিরে না আসলে ওরে এটা সেটা হ্যান ত্যান, এই মন মানসিকতা আমার নাই। বাংলাদেশের মধ্যে আমি দেখছি কওমি মাদ্রাসার অধিকাংশ ভাইদের মধ্যে এই মুভমেন্ট আছে, সুন্নি অঙ্গনের অধিকাংশ ভাইদের মধ্যে এই মুভমেন্ট আছে, আহলে হাদিস বা জামাত, হ্যাঁ, অন্য অন্য ঘটনার প্রত্যেকটা ঘটনার মধ্যে এই মুভমেন্টের মানুষগুলো আছে। এই কারণে আমি সবসময় কথা বলার ক্ষেত্রে একটু নিরপেক্ষতা আমি বলার চেষ্টা করি, যে আসলে মানে নিরপেক্ষ হয়ে কথা বলার মতো কেউ নাই, সবাই সবার দলের মানে গুণগান গায়, সবার দল সঠিক। হাটহাজারী মাদ্রাসায় এই ঝামেলাটা হতো না যদি নিজেদের মধ্যে বিদ্বেষ না থাকতো। সোজা কথা, যারা জুলুস করে, আমি দেখছি আজকে কোন জায়গায় যেন ব্রাহ্মণবাড়িয়াতেই যে আল্লামা সাদিকুর রহমানের বিরুদ্ধে নৈমি নামক একজন ব্যক্তি, হাবিবুর রহমান নবী মেবি, তিনি মানে ইয়া করতেছে, মানে পিটাবে বা এই টাইপের স্লোগান দিচ্ছে, খারাপ ব্যবহার করতেছে। তো হাবিবুর রহমান নবী আমি যতটুকু জানি তার আকীদার মধ্যে কিছু মানে শিয়া মুভমেন্টের মানুষ হোক, সে শিয়া মুভমেন্টের, এটা নিয়ে আমার আপত্তি নেই, কিন্তু আপনি জুলুস করতে গিয়ে আরেকজনকে কেন গালি দিচ্ছেন? আবার যারা জুলুস করতেছে তাদের প্রতি আপনাদের ব্যক্তিগত আক্রোশ কেন? তাদেরকে আপনাদের মারতে হবে কেন? এই যে এই টাইপের যে মন মানসিকতা ভাই, এগুলো আমাদের চেঞ্জ করতে হবে। আমি আজকে ফেসবুকে একটা পোস্ট করছি যে দেখেন মুস্তাকুন নুরি হুজুরকে নিয়ে, এই কথাটা আমি এই জন্য বলি যে মুস্তাকুন নুরি হুজুর বলছে, মানে তিনি বুঝাইতে চাইছে যে মিলাদ যারা করে ওরা বেদাত করে এবং হালুয়া রুটি খেয়ে হানতেন। তিনি আলোচনা করার ফাঁকে ফাঁকে তিনি মানে বলতেছে যে মিলাদুন নবী চেঞ্জ করতে হবে, সিরাতুন নবী করতে হবে। কেন ভাই? মিলাদুন নবী তো নবীরই, সিরাতুন নবীও নবীর। তো যারা মিলাদের ব্যানারে প্রোগ্রাম করতেছে এদের তো নবীরই প্রোগ্রাম, আবার সিরাতুন নবী এটাও নবীর। মিলাদ মানে জন্ম আর সিরাত মানে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। মিলাদ সিরাতের একটা পার্ট, গুরুত্বপূর্ণ পার্ট জন্ম। এবং জন্মের আলোচনা করা ওলামায়ে দেওবন্দ তারা এটা ফজিলতের কাজ মনে করে, এবং মিলাদুন নবী ওলামায়ে দেওবন্দ তারাও মানে। আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়ছি, মিলাদুন নবী 12 রবিউল আউয়াল আমি দেখছি মাদ্রাসার মধ্যে বিভিন্ন রকমের প্রতিযোগিতা হয়, ছাত্রদেরকে ছুটি দেওয়া হয়, বিভিন্ন রকমের আয়োজন হয়। সমস্যা হলো গিয়ে ঈদ শব্দটা নিয়ে, তাই তো? আচ্ছা, ওইটা ভিন্ন জিনিস। এখন মিলাদুন নবীর বিরোধিতা করা মানে তো এটা মারাত্মক ইস্যু, তাই না? আমি পোস্ট করছি, আইসা আমাকে অনেকে বেদাতি এইটা হেটা হ্যানতান এসে গালি গালা শুরু করছে। এখন আমি আপনাকে আবার অনেকে কল দিয়ে গালি দেয়, আপনি ওনার বিরুদ্ধে বলছেন, আপনি জানেন ওনার কে কে আছে হ্যানতান এইটাই, আপনি আপনার কে জিজ্ঞাসা। ভাই আমি একজন মূর্খ মানুষ, কিন্তু আমি যে লজিকটা দাঁড় করছি, মোস্তাকুন নুরি হুজুর হোক আর যেই হোক, এটা মানুষের ভুল তো হতেই পারে। তো তার মিলাদ মানি হালুয়া, এই যে শব্দটা, হ্যাঁ, মিলাদুন নবী মানি হালুয়া, এই শব্দটা নবীজির সাথে বেদবি না? এখন আপনি বলতে পারেন যারা মিলাদ করে শব্দ চায় না, তো আপনি আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আবার আরেকটা কথা আপনি বলতেছেন যে মিলাদুন নবীর আরেকটা কথা আপনি বলতেছেন যে মিলাদুন নবী চেঞ্জ করে সিরাতুন নবী দিতে হবে, তার মানে মিলাদুন নবীর উপর আপনার বিদ্বেষ কাজ করে। এগুলো কেন হয় জানেন? এগুলো হওয়ার একমাত্রই কারণ যে পক্ষপাতিত্ব, এক দল অপর দলের উপরে একটা রাগান্বিত মনোভাব হওয়ার কারণে, যে ওই যেই করবে, হয়তো চিন্তা করলে যে এটা সঠিক, দলিল দিয়ে খুঁজে বের করা সম্ভব, কিন্তু বের করবে না, কারণ সে তার বিরোধী। যে এখন তাকে ঠেকানোর জন্য কোরআন হাদিস ঘাটবে, খুঁজা যা পাবে তাকে ঠেকাবে। হ্যাঁ, এই যে আমি এখন যে লাইভ করতেছি, আমি তো লাইভ করতেছি, আমি তো কোনো কারো পক্ষে বলতেছি না। এই পরে দেখেন এক মানে কত ভাই বলতেছে আমি বেদাতি, আর কত ভাই বলতেছে যে আমি ওয়াহাবিদের এজেন্ট। এই হচ্ছে কি বাংলাদেশের মানে অবস্থা। আমাকে একটা দলে ঢুকিয়ে যেতে হবে, এরকম মানে মুভমেন্ট কেন রাখতে হবে আমাকে? হ্যাঁ, যারা সুন্নিরা ঈদে মিলাদুন্নবী জুলুস করতেছে, এদের প্রতি আমি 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 ব্যক্তিগত রাগ হব কেন? তাদেরকে আমি ঠেকাইতে হলে আমাকে দলিল আদিল্লার মাধ্যমে আমি তাদেরকে ঠেকাবো। তারা নবীজির আগমনের দিন যদি তারা জুলুস করে, র্যালি করে, মানে এই নয় তো তারা কাফের হয়ে গেছে। হ্যাঁ, তাদেরকে আমার মারতে হবে।
নিজেদের মধ্যে একটা নমনীয় মনোভাব আনলে কিন্তু আমাদের মধ্যে ঝামেলাটা থাকে না, তাই না? যারা মিলাদুন নবীর দিন র্যালি করতেছে, জুলুস করতেছে, তারা নবীকে ভালোবেসেই করতেছে। আবার যারা করতেছে না, তারা মনে করতেছে যে ঈদ যে শব্দটা মিলাদুন নবীর আগে লাগানো, ঈদে মিলাদুন নবী এমন করে সাহাবায়ে কেরাম করে নাই, নবীজি করে নাই, কেউ করে নাই, এটা বেদাত, এটা করলে নবীজি নারাজ হবে। তো তারাও নবীজিকে ভালোবেসেই করতেছে না। দুইটা দলের উদ্দেশ্য হচ্ছে কি নবীজির ভালোবাসা। তাহলে আপনিও ভালোবাসেন, ও ভালোবাসে, দুজনেই ভালোবাসে। ভাই, আমি যেভাবে কথাগুলো বলতেছি এই কথাগুলো কেউ বলবে না, দুজনেই নবীকে ভালোবাসে। তো এখন আপনি যদি তাকে ডিফেন্স করতে হয় তাহলে কেমনে ডিফেন্স করবেন? আপনি তাকে বুঝাবেন, দলিলের মাধ্যমে ডিফেন্স করবেন। আপনি যদি তাকে মারতে যাবেন কেন? আপনি যাকে মারতে যাচ্ছেন, যে ব্যক্তিটা জুলুস করছে, হ্যাঁ, তাকে যে আপনি বেদাতি বলে মারতে চাইতেছেন, নতুন নবীকে ভালোবাসে, আপনি ওকে কেমনে মারেন? আবার একটা মানুষ জুলুস করে নাই, হ্যাঁ, এখন তার সে করে নাই, সে বলতেছে যে জুলুস করলে নবী রাগ হবে, সেও নবীকে ভালোবাসে। এখন আপনাদের মধ্যে বন্ডিংটা হতে হবে যে নিজেরা বোঝা পারার মাধ্যমে, তাই না? আমাদের এই জিনিসটা বুঝতে হবে এবং নিজেদের মধ্যে মন মানসিকতা নিরপেক্ষ করতে হবে। আমি অনলাইনে কাজ করতেছি প্রায় অনেক বছর এবং ব্যক্তিগত এখন কিছু ভিডিও বানাই, আগে তো সঞ্চালনা করতাম। ওই সময় দেখা যেত, আগে তো আমি কারো পক্ষে বলতাম না, বিপক্ষে বলতাম না, ওই সময় আমাকে সবাই মানে গালি দিত। একদল বলতো আমি সুন্নিদের এজেন্ট, আরেক দল বলতো আমি ওয়াহাবিদের এজেন্ট, আবার আরেক দল এসে বলে আমি শিয়া, আবার আরেক দল এসে বলে আমি নাকি রয়ের এজেন্ট। আমাদের মানে এটা কেন হয়? এই যে পক্ষপাতিত্ব, একদল আরেক দলের প্রতি ক্ষোভ, জোরে পাইলে ধরে ফেলমু, খায়া ফেলমু, লয়ে ফেলমু, এই মন মানসিকতা আমাদের চেঞ্জ করতে হবে। আমি জানি যে নিরপেক্ষ চিন্তা চেতনার মানুষ বাংলাদেশে এখনো আছে, এখনো আছে। তো তাদের মানে নিরপেক্ষ চিন্তা চেতনা যদি আপনার না থাকে, আপনি সত্যটা কিভাবে গ্রহণ করবেন? আপনি একটা বিষয় পড়লেন, একটা বিষয় জানলেন, এখন আপনার বিরোধী পক্ষ যে তার বিষয়টা আপনার জানার চেষ্টা করেন, তাহলে হয়তো আপনার কাছে তার কিছু বিষয় ভালো লাগতে পারে। তো যাই হোক, সর্বোপরি কথা যেটা, হাটহাজারী মাদ্রাসায় ছাত্রদের সাথে যারা ওই যে ঈদে মিলাদুন্নবী জুলুস করে আসতেছিল, এদের সাথে লাগছে, মারামারি লাগছে। তো একজন আঙ্গুল তুলছে, ওরা তো খুব পাইতা রয়েছে, ওরাও খুব পাইতা রয়েছে যে কোন রকম ওদেরকে একটু মানে ইশারা দিই, ওরাও তো আইসা লাইগা গেল, একদম মনে হয়ে গেল। তো আসার পরে দুই পক্ষ লাগছে, এদিক দিয়ে সাধারণ মানুষের ক্ষতি হয়েছে। এই যে একটা বাস ভেঙে ফেললো, বাসে দেখলাম যে ওই গ্লাস ট্লাস সব ফাটাই ফেললো। ভাই, আপনি গাছের গ্লাস ফাটানো লাগতেছে কেন? হ্যাঁ, আপনার মারামারি করতে লাগবে কেন? এখন যে আঙ্গুলের ইশারা করছে তাকে তো গ্রেফতার করা হয়েছে। এখন সাধারণ মানুষজন যে ক্ষতি হইল, এগুলো আবার আরেকটা বিষয় আছে যে 10 জন নাইমা আসলো মাদ্রাসা থেকে ছাত্ররা, কথা কথা লেগে গেল, পিছন থেকে যারা সুন্নি আছে এরা এদেরকে গিয়ে থামাবে না, আসলে কি বিষয়টা শুনি, কার দোষ কার গুণ, এটা একটু বিচার করি, এরকম কেউ নাই।
এই পক্ষেও নাই, ওই পক্ষেও নাই। ইভেন এই যে আপনি দেখতেছেন যে অনলাইনের মধ্যে যে সমালোচনাগুলো হইতেছে, ও ওরে খাইতেছে ওরে খাইতেছে, বলতে সুন্নিরা, আমি দেখলাম যে সুন্নি ভাইরা পোস্ট করতেছে যে কওমি মাদ্রাসার হাটহাজারী মাদ্রাসার ছেলেরা এসে যারা জুলুস করছে এদের উপর হামলা করছে। কেন জুলুস করছে, এদের উপর কেন হামলা করবে? আবার এদিকে হ্যাঁ ওই কি বলে মাদ্রাসা, আবার আপনারা মাদ্রাসার ছাত্রদেরকে ইশারা দিয়ে দিচ্ছেন। তো যখন একদল আরেক দলের উপর ক্ষোভ থাকে, কোনো না কোনো ভাবে তো লাইগা যাবি, এটাই তো স্বাভাবিক, তাই না? এটা হচ্ছে গিয়ে বিষয়, যে যেটাই পালন করুক। দেখেন, একটা মানুষ সে যদি বেদাত করে, একটা মানুষ যদি অপরাধ করে, তার মানে সে কাফের হয়ে যায় না। আপনার চোখে সে বেদাত, এখন আপনি তাকে মানে বোঝানোর চেষ্টা করেন আসলে সে কোন মুভ মাইন্ডে করতেছে। মুভ মাইন্ড তো বিষয় না, কোরআন হাদিস অনুযায়ী সে আছে কিনা। যদি না থাকে আপনি তাকে দরদের সুরে বুঝাবেন। যদি ব্যর্থ হন আপনি, আপনি তাকে আঘাত করতে পারবেন না। আপনি তাকে যখন আঘাত করতে যাবেন তখনই তো লেগে যাবে। বাংলাদেশের মধ্যে সুন্নি ওয়াহাবি দ্বন্দ্বটা এই কয়দিন ছিল না, এখন আবার শুরু হয়েছে রবিউল আউয়াল মাস উপলক্ষে। একদল আরেক দলকে গালিগালাজ করতেছে, কেউ জুলুস করতেছে, আবার আরেক দল জুলুসের বিরুদ্ধে আবার জুলুস করতেছে। ঈদে মিলাদুন্নবী করতে দেওয়া হবে না, আবার এরা করতেছে। আবার এটাও সত্য যে অনেক সময় যারা জুলুস করতেছে মানে অনেকের উপর আক্রোশ পোষণ করতেছে। যেমন আজকে আমি দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ায় সাদিকুর রহমান হুজুরের বিরুদ্ধে ওই যে হাবিবুর রহমান নৈমি নাকি লোকটার নাম আমার মনে নাই, লোকটা একটু শিয়াপন্থী, আমার কাছে যে নিউজটা আসছে শিয়াপন্থী, তার যে দরবার আমাদের নুরি হুজুরের যে জিব্বা কেটে ফেলছিল সেই দরবারের লোক এই যে হাবিবুর রহমান নৈমি। আমার কাছে মনে হয়, আমার এই তথ্যে ভুল হতে পারে, এটা আমি ভেরিফাই করে আমার চ্যানেলে এই বিষয়ে আলোচনা দিব। তো যাই হোক, এইগুলো আক্রোশ দূর করতে হবে। আপনি যদি ঈদ মিলাদুন্নবী পালন করেন, আপনি কাউকে গালি দিতে পারবেন না, আপনি আপনার দলিলটা প্রেজেন্ট করেন। আপনি যদি ঈদ মিলাদুন্নবী পছন্দ না করেন তাহলে আপনি আপনার দলিলটা প্রেজেন্ট করেন, সুন্দর করে বুঝান, এই পর্যন্ত আপনারা করতে পারেন। এর চাইতে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই। আর বাংলাদেশে কেউ তো কারোটা বুঝতে চায় না, সবাই সত্য, সবাই রাজা। হ্যাঁ, এই জিনিসটা আমাদের বাংলাদেশের মধ্যে বেশি হয়। আর বাংলাদেশের মধ্যে ওয়াহাবি সুন্নি যেই ঝামেলা, যেই গালিগালাজ, আয় হ্যাঁ হ্যাঁ, একদল অপর দলকে শত্রু মনে করে। মুসলমান ভাই, ও আমার মুসলমান ভাই, কালেমা পড়ছে, আমার নবীকে নবী মানে, ও একটা বেদাতি করে বা ও এই কাজটা করে না, হ্যাঁ, এর প্রতি এত আক্রোশ কেন থাকবে আমার? আক্রোশটা কেন? তাকে আমাকে মারতে হবে, ধরতে হবে, হ্যাঁ, তার ওদিক দিয়ে আমাকে মানে আঙ্গুল দিয়ে দিতে হবে, এই মুভমেন্ট কেন আমাদের? আমাদের অন্তরে দরদ থাকতে হবে। আমরা গরম হব কাদের বেলায়? যারা নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী তাদের বেলায়, যারা ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, যারা আমার ভাই হয়তো তার সাথে আকীদার মিল হচ্ছে না। এবং দেখেন ঈদে মিলাদুন্নবী অনেকে বলে, হ্যাঁ আমি এখানে দুইটা কথা বলি, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা কি বলে, যে ঈদ মিলাদুন্নবী, ঈদ শব্দটা আমরা এই কারণে পালন করি যে নবীজির আগমনে আমরা খুশি, খুশি আরবি হয় ঈদ, এই কারণে আমরা ঈদ শব্দটা ব্যবহার করি। বাংলায় বললে নবীজির আগমনে খুশি, তো নবীজির আগমনে তো সবাই খুশি, তো এটা আরবিতে তারা এইভাবে বলে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে না এই ঈদটা ঈদ মিলাদুন্নবীর আগে লাগানো যাবে না, তাহলে একটা সংস্কৃতি তৈরি হবে। সেক্ষেত্রে আপনিও আপনারটা বলবেন, আপনার মন মানসিকতা ভালো, তার মন মানসিকতা ভালো। আমাদের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে আমি এই লাইভের শুরুতে বলছি যে 12 রবিউল আউয়ালে ইসলামী সঙ্গীত অনুষ্ঠান হইতো, প্রতিযোগিতা হইতো, জলসা হইতো মাদ্রাসাগুলোর মধ্যে, আমি নিজে সঙ্গীত গাইতাম। হ্যাঁ, এটা মিলাদুন্নবী তো এবং মাদ্রাসার ওস্তাদ দ্বারা টিচাররা খুব সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের যে অলৌকিক যে আলোচনাগুলো করতেন, এটা তো এখনো হয়। মিলাদুন্নবী মানে না তাকে, সবাই তো মানে। ঈদ শব্দ নিয়ে সমস্যা, সেটা আপনি বলেন। হ্যাঁ, যারা করতেছে যারা করতেছে না কেউই খারাপ না, সবার মন মানসিকতাই ভালো। সমস্যা হলো কি আমাদের মাইন্ড আমাদের চেঞ্জ করা উচিত। এবং হাটহাজারী মাদ্রাসায় যেই গন্ডগোলটা হইল, এই গন্ডগোলের জন্য আমি দায়ী করি যে আমাদের মন মানসিকতার। যদি উভয়টাই বলি, যদি মাদ্রাসার ভাই ছাত্র ভাইয়েরা একটু বুঝে হইতো যে এখন দেশের পরিস্থিতি ভালো না, ওরা আমাদেরকে ইশারা দিছে, আমরা একটু ধৈর্য ধরি, আমরা প্রশাসনের মাধ্যমে বিষয়টা সমাধান করি, তাহলে এই ঝামেলাটা হইতো না। আবার একজন আঙ্গুল দেওয়ার পরে যে 10 জন এসে আবার মারামারি শুরু করছে, তখন সুন্নি ভাইদের মধ্যে কিছু যদি বুঝে হইতো এদেরকে থামাইতো যে ভাই তোমরা একটু থামো, আমরা তো এখানে মারামারি করতে আসি নাই, ভুল বুঝাবুঝি কি হয়েছে, আচ্ছা অমুকে আঙ্গুল তো স্যার বিচার করে দিতেছি, ঝামেলা হয় না। কিন্তু এই মন মানসিকতার লোকটা কই, কোন দলে আছে বলেন তো? এখন আমি ফেসবুকে শুনলাম, আমি তো সেখানে দেখি নাই, কিন্তু আমি অমুক দলের লোক, এখন আমি কি করে অমুক দলের গারল্লাই তুফান বানায় ফেলাই? আমি ফেসবুকে দেখছি আমি অমুক দলের লোক, আমি আবার অমুক দলকে কি করি, গাল্লাই তুফান বানায় ফেলাই। এই মন মানসিকতা কিন্তু আমাদের ছাড়তে হবে, আমাদের নিরপেক্ষ হতে হবে। একজন মানুষ সে মুসলমান, হ্যাঁ হয়তো আমার আকীদার সাথে কিছু বিরোধ আছে, কিন্তু তাকে গালিগালাজ করব, তাকে আমাকে মারতে হবে, এটা কেন ভাই? একটা ব্যক্তির সাথে আপনার জীবনে দেখাই হয় নাই, সে জুলুস করলো, তার সাথে আপনার ব্যক্তিগত কি আক্রোশ, তাকে আপনার মারতে হবে? একজন ব্যক্তির সাথে আপনার দেখা হয় নাই, সে ক্যাম করেন, আপনি তাকে গিয়ে কেন মারবেন? কেন? এগুলো কি ফরজ বিধান নাকি যে একজন একজনকে মারতে হবে? সিম্পল বিষয়গুলা নিয়ে আপনারা ঝগড়াঝাটি করেন, বাংলাদেশের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেন। আমাদের কমন সেন্সের দুর্বল আছে, আমরা আলেম ওলামা আসলে আমরা মানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগাইতে খুব পারদর্শী। এদিকে দেশ লয়ে যেতেছে ভারতের দখলে, একবার আমেরিকার দখলে, এখন তো অবস্থা পুরাই খারাপ। হ্যাঁ, এদিকে এই যে বিভিন্ন রকমের প্রতিষ্ঠানগুলোর মধ্যে গানের টিচার রাখা হইতেছে, একটা ধর্মীয় টিচার নাই, এটার বিরুদ্ধে কোনো আন্দোলন নাই, নিজেরা নিজেদের মধ্যে খোঁচাখুচি করে। এগুলো বাদ দেন, আমাদের সবাই আমরা মন মানসিকতা চেঞ্জ করি। আচ্ছা যাই হোক, আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। কিছু কমেন্ট আছে, কমেন্টগুলো পড়ি।
এমডি ফয়সাল ইসলাম সালি কমেন্ট করছে, আপনি সবচেয়ে বড় বেদাতি। আচ্ছা, তারপর আরেকজন কমেন্টস করছে, তুমি ওহাবিদের এজেন্ট। এই জায়গায় কমেন্ট চলতেছে। আচ্ছা যাক, চলুক ভাই চলুক। তারপর তুমি কওমিদেরকে কিছু আলেম বেশি উগ্রবাদী, এরা কওমিদের মধ্যে উগ্রবাদী আছে, সুন্নিদের মধ্যে উগ্রবাদী আছে, এগুলো আমি ভালো করে জানি। হ্যাঁ, তারপরে এখানে আসছে কি, দোষটা কার জানেন না মনে হয়। দোষটা কার? প্রথমে যে আঙ্গুল উঠাইছে দোষটা ওর, কিন্তু প্রতিবাদ করার আগে অবশ্যই একটু ধৈর্য ধারণ করা দরকার ছিল। একজনের কারণে 10 জনকে মারা দরকার ছিল না, বাস টাস গাড়ি করা ভাঙা দরকার ছিল না। হ্যাঁ, এই আছে। এখানে আবার তৃতীয় পক্ষ কাজ করছে, এই নিয়েও যে আমাদের কাছে আসছে। তারপরে এখানে কি লাগছে, ইনশাল্লাহ হাটহাজারী মাদ্রাসাকে জয় করে, একজন হাটহাজারী মাদ্রাসাকে জয় বাংলা করে দেওয়া হবে। খুব ভালো, জয় বাংলা করে দেন, আবার আপনিও জয় বাংলা হয়ে যান। কত বড় জঘন্যতম কমেন্ট, অনেক কমেন্ট। আচ্ছা, আরেক কারি হাবিবুর রহমান ভাই কমেন্ট করছে, ঈদে মিলাদুন্নবী আবার কি, দুই ছাড়া অন্য কোনো ঈদ নেই। এই একটা ভুল শব্দ ব্যবহার হয়, দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই। এই শব্দটা নিয়ে আমি দুইটা কথা বলি। দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদ আছে, ঈদের কিছু প্রকার ভেদ আছে। যেমন জুমার দিনকে ঈদ বলা হয়, আবার আরাফার দিনকে ঈদ বলা হয়। আরো কিছু ঈদের বিষয় আছে সুন্নিরা বলে, সুন্নি ভাইরা বলে। তো ঈদ অনেক বিষয়ের আগেই ব্যবহার হতে পারে, এটা শাব্দিক অর্থে ব্যবহার। এবং হাদিসেও তো স্পষ্ট, জুমার দিনকে ঈদের দিন বলছে। এখন জুমার দিনকে যে ঈদের দিন বলছে, এটা কি অস্বীকার করতে পারবে? এখন আপনি বলতেছেন দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, হ্যাঁ, ওইভাবে যান কেন? আর যারা ঈদে মিলাদুন্নবী পালন করতেছে, এরা কি এই দুই ঈদের মতো করে ঈদ বলতেছে? এরা তো খুশির ঈদ, এই ঈদটা তারা এইভাবে ব্যবহার করতেছে। এবং এইভাবে আপনাদেরকে বুঝতে হবে, দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই। তাহলে হাদিসে যে শব্দগুলো যে জুমার দিন কি ঈদের দিন বলা হয়েছে, এটাকে আপনি রিমুভ করতে পারবেন? জীবনও রিমুভ করার সুযোগ আছে, আপনি পারবেন? আমি পারবো? তাহলে ওই ঈদ কেমনে কাটবেন আপনি? এগুলো একজন আরেকজনকে ঠেকানোর চিন্তা ভাবনা। হ্যাঁ, এগুলো বাদ দেন ভাই, এগুলো বাদ দেন। আচ্ছা, আমার বন্ধু জুবায়ের আনসারি কমেন্ট করছে, তুমি আসলে কোন পক্ষের এটা ক্লিয়ার করো। দুপক্ষের হয়ে বললে লাইভের দরকার কি? এগুলো তো নৌকায় দুই নৌকায় পাদা। দেখো, এটা ইসলাম এমন একটা বিষয় যে আমাকে একটা পক্ষে যেতেই হবে, একটা পক্ষের পক্ষে আমাকে কথা বলতেই হবে। আমি ওই মাইন্ডের ছেলে না, আমি নিরপেক্ষ কথাটাই বলবো। হ্যাঁ, আমি জানি যে নিরপেক্ষ কথা বললে আমাকে আগুন সইতে হবে, আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, অলরেডি হচ্ছে, এগুলো আমি জানি। এরপরও আমি নিরপেক্ষ কথাটাই বলবো।
আমার যত কিছু, কারণ আমি আগে থেকেই এই মন মানসিকতা নিয়ে তৈরি হই, মানে এখন আছে আমার, হ্যাঁ, এবং এটাই আমার, আমি এর চেয়ে তার বড় বড় বিষয় আমি ঢিল করছি। আমি কোনো দলের যেতে চাই না, কোনো দলের হয়ে বলতে চাই না, তবে যেটা সত্য সেটা বলার চেষ্টা করি, বা আমার কাছে যেটা সত্য মনে হয় সেটা বলার চেষ্টা করি। আমি এখন বললাম যে দোষ সুন্নিদের, হ্যাঁ, যে সুন্নিদের দোষ, আঙ্গুল তুলছে তো একজন, ওদের দোষ দেয় কিভাবে? আবার আমি বললাম যে মাদ্রাসা ছাত্রদের দোষ, তাই তুই মাদ্রাসা ছাত্রদের দিকে আঙ্গুল দিলি কেন, আঙ্গুল দেখাইলি কেন? এখানে দোষ ব্যক্তিদের হয়, সবার হয় না, দলের হয় না। হ্যাঁ, তারপর একজনের না একজনের দোষ আছে, ওইটা আমি তো দেখি নাই সরাসরি, কিন্তু এটা হইলো কেন? এটা হওয়ার কারণ হচ্ছে কি, একদল আরেক দলের উপরে আক্রোশ, মানে খুব আক্রোশ, যে খায়া ফেলবে, ধরে ফেলবে, যার কারণে দ্বন্দ্বটা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মূল বিষয়, এটা আমাদের বুঝতে হবে। বাংলাদেশে কত জায়গার মধ্যে রেলি হয়েছে, হ্যাঁ, আবার অনেক জায়গায় মারামারি হয়েছে, অমুক জায়গায় অমুকের বিরুদ্ধে স্লোগান হয়েছে। এগুলো আমাদের মন মানসিকতার বিষয়। আমরা যা করব বুঝে শুনে করব, এবং আমাদের ব্যক্তি যে আক্রোশটা একদল আরেক দলের প্রতি, ভাই, এটা আমাদের চেঞ্জ করা দরকার, চেঞ্জ করা দরকার। বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা নিজেরা খোঁচাখুচির মধ্যে লিপ্ত, ওয়াহাবি সুন্নি দ্বন্দ্ব নিয়ে আমরা শেষ। হ্যাঁ, মানে এগুলো বলতে ভালো লাগে না। এই যে একজন ভাই কমেন্টস করছে যে হাটহাজারী মাদ্রাসাকে জয় বাংলা করে দেওয়া হবে, তাহলে সে উগ্র মুড মাইন্ডের। এখন হাটহাজারী মাদ্রাসায় জয় বাংলা করতে গেলে তো সে মানে রাত্রে গিয়ে হাটহাজারী মাদ্রাসায় ঢিল মারবে। তা এখন সে যে গিয়ে ঢিলটা মারবে, ওরা বলবে যে আবার সুন্নিরা আমাকে মাদ্রাসায় ঢিল মারছে, ল ওদের গিয়ে আবার খাই, তাহলে কি ভালো হবে? ভালো হবে নি এটা। হ্যাঁ, এগুলো মানে কমন সেন্সের দুর্বল। যাক, আচ্ছা, এখানে ভাই আগে ছাত্রদের উপরে হামলা হয়েছে, ছাত্রদের উপরে আগে হামলা হইছে, ছাত্রদের উপরে। এখন একজন আঙ্গুল তুলছে, হয়তো ছাত্ররা একে ধরতে আসছে, আবার ছাত্রদের উপর হামলা হয়েছে। ভাই আমি এই ক্যাচালে যাইতে চাই না ভাই। এখানে একজন বলতেছে ছাত্রদের উপর হামলা হয়েছে, আবার আরেকজন বলতেছে গিয়ে শুন এই মানে ইয়া করছে, ছাত্ররা এসে হামলা করছে, ছাত্র বাইরে এসে হামলা করছে। আর যাক, এগুলো নিয়ে বললে আমি আবার আরেক প্যাচে পড়বো, হ্যাঁ, তখন আবার আরেক দলে চলে যাবো। আমি মূলত বুঝাতে চাইছি আমাদের মুভমেন্ট চেঞ্জ করা দরকার। আর হ্যাঁ, এই ঘটনার পিছনে কারা দায়ী প্রশাসন বের করবে, অলরেডি একজনে গ্রেফতার করছে, আমরা অবশ্যই ক্লিয়ার জানতে পারবো। একজনের কারণে 10 জনকে দায়ী না দিই। জুলুস যারা করছে সবাই তো দায়ী না ভাই, হ্যাঁ, দুই একজন হয়তো এই অপরাধের সাথে যুক্ত। আবার ছাত্রদের মধ্যেও যারা রাগান্বিত হয়েছে এরা তো সবাই দায়ী না, ছাত্র পুরো মাত্র ছাত্ররা তো দায়ী না, তাই না? তো যাই হোক, হয়তো আমার কথা অনেকে বুঝেন নাই, অনেকে বুঝছেন, অনেকে গালি দিচ্ছেন, যাক ভালো, গালি খাইতে খাইতে জীবন শেষ আমার।
এই সুন্নি জনতা, এই দেখো সুন্নি জনতা হাটহাজারী কত বড় হাটহাজারী মাদ্রাসা মাটির সাথে মিলিয়ে দাও, এটা কোনো কথা? আপনাদের মতো এই যে মোহাম্মদ তহিদুল ইসলাম, এই লোকটা মার্ক করেন তো, এটা একটা উগ্র ব্যক্তি, থাবড়ায় কাঁচা গরম করে ফেলবো আমি আপনার, যদি আমার সুযোগ থাকতো। কম হাটহাজারী মাদ্রাসায় আপনি মাটির সাথে মিলাই দিবেন, এটা আবার কেমন কথা? আপনাদের মতো উগ্র ব্যক্তিদের কারণেই তো মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব হয়। আপনি হাটহাজারী মাদ্রাসায় মাটির সাথে মিলাই দিবেন, ওই হাটহাজারীওয়ালারা আবার এসে আপনার মাদ্রাসায় মাটির সাথে মিলাইবো না, তখন কি ভালো হবে? পাগল ছাগল দিয়ে দুনিয়া বেড়ে গেছে, দেখ লাইফটার মধ্যে এখন আমার মুখটাই খারাপ হয়ে যাবে। আচ্ছা, এখানে কি আপনি অপেক্ষায় থাকেন, আপনি 14/10-এর অপেক্ষায়, 4/10-এর অপেক্ষায় থাকেন। ওরে বাপরে, কত থ্রেট। গজল মনে নেই? ওস্তাদ আলমগীর বিন কবিরের গজল, কোন গজল? হ্যাঁ, আলমগীর কবির ওস্তাদ, ওনার গজল মনে আছে, এখন কোনটা গজল এটা তো বলতে হবে। কমিরা উগ্র জঙ্গি, ওরে বাপরে কত কমেন্ট ভাই, কমেন্ট এখন কমেন্টটা পড়লেও আবার দোষ হইব যে ওদের কমেন্টগুলো পড়েন আমাগোটা পড়েন না, ভুলে কোনটাতে কোনটা পড়ে ফেলমু। এর সাথে আমি এক কাজ করি, আল্লাহর নামে বিদায় নেই। যাক, আমার লাস্ট কথা যেটা ছিল ভাই, আমাদের মুভমেন্ট চেঞ্জ করি। মুসলমান মুসলমান ভাইদের উপরে বিদ্বেষ আক্রোশ এটা ঠিক না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক। আমি বিদায় নিচ্ছি, আমার কথাবার্তার মধ্যে ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন ইনশাল্লাহ। আমার channel to the bright, bright Imran Mahmud, এই পেজগুলো এবং to the bright YouTube channel আপনারা দেখেন, নিয়মিত আমি সেখানে আলোচনাগুলো দিই, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আসলে কাউকে ভাই বিরোধী মনে করি না, সত্যি কথা, কাউকে বিরোধী মনে করি না, জামাত আহলে হাদিস কাউকে আমি, হ্যাঁ এটা আমার ব্যক্তিগত একটা আকীদা আছে, আমার ব্যক্তিগত একটা আকীদা আছে, কিন্তু আমি সবসময় শিখতে চাই, যে হয়তো আমার ভুল হতে পারে, আমি এদের থেকে ওদের থেকে শিখি, জানি, যেটা জানি আবার সেটাই বলি, হ্যাঁ সেটাই বলি, কিন্তু আমি এখনো স্টুডেন্ট, আমি শিখি, সবার থেকে জানি। আমার আকীদাটা জোরপূর্বক কাউকে আমি শিখাতে চাই না, বরঞ্চ যে আমার আকীদার বিরুদ্ধ তার থেকে যদি কিছু শিখার থাকে আমি সেটা শিখি, কিন্তু আকীদার বিষয় নিয়ে দ্বন্দ্ব করব, মারামারি করব, এগুলো নিয়ে আমি বলতে চাই না, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, লাস্টের কমেন্টটা পড়ে বিদায় নেব না, লাস্টের পড়া যাবে না, ওই আবার উল্টা পাল্টা কমেন্টস করছে। যাক, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।